আ আমি একটু ও হাসান ভাইয়ের কাছে যেতে চাই। আ সেটি হচ্ছে হাসান ভাই, আমি একটু অন্যভাবে সবসময় একটু দেখার চেষ্টা করি। আপনি বলছিলেন যে বিজয়।
নুপুর, নুপুর জবাবটা দেই আমি। প্রশ্ন, একটা প্রশ্ন রেখেছে তো, খুব জরুরি প্রশ্ন রেখেছে একটা, সেজান মাহমুদ আমাদের প্রাজ্ঞ বন্ধু প্রশ্ন রেখেছে। মুসলিম লীগ বলে একটা দল ছিল আমাদের, মনে আছে? যে দলটা পাকিস্তান এনেছিল, যে দলটা পাকিস্তান এনেছিল, মনে আছে?
কেন? হুম। হুম।
সে দল কোথায়?
না, সে তা
আমি উত্তরটা আমি দিচ্ছি, আপনি শুনবেন, শোনার পরে আপনি বলবেন। সেই দল আর নেই, কেমন?
হুম।
যেই দলটি সতেরো বছর দুর্বৃত্তায়ন করেছে বাংলাদেশকে, বাংলাদেশকে ক্ষতবিক্ষত করে দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছে, তার জন্য আমি মায়া কান্না কাঁদবো? বাংলাদেশের মানুষ বাষট্টি শতাংশ লোক ভোট দিয়েছে, বাষট্টি শতাংশ লোক ভোট দিয়েছে। গোপালগঞ্জে আওয়ামী লীগের ঘাঁটিতে মোর দেন ফিফটি পার্সেন্ট লোক ভোট দিয়েছে। আর আমরা বিদেশে বসে, যারা আপনারা বিদেশে বসে দিনের পর দিন চক্রান্ত করে গেছে নির্বাচন ঠেকানোর জন্য, এখন মায়া কান্না কাঁদবেন বাংলাদেশের জন্যে? ভাই, আপনাদের ছেড়ে বাংলাদেশ এগিয়ে গেছে। এই ভিন্ন বাংলাদেশ, যে বাংলাদেশকে আপনি চিনতেই পারেননি আপনারা, বাংলাদেশকে শুধু শুধু নিয়েছেন আপনারা, দেননি কিছু আপনারা। পনেরো বছর একটা কথা বলেননি, পনেরো বছর এই যে কথা উঠলো, ভোট চুরির কথা উঠলো, একটু আগে তোমার আগের প্রোগ্রামে শুনছিলাম, আপনারা জানতেন না ভোট চুরি হচ্ছে? চোদ্দতে, আঠারোতে, চব্বিশে গলা উঁচু করেছিলেন? আমি একটা লেখা লিখেছিলাম মাঝখানে যে কঠিন সময় ভালো লোক যখন চুপ থাকে না, তার চেয়ে খারাপ সময় আর নেই। কথাটা মার্টিন লুথার কিং এর। কঠিন সময়ে যখন ভালো লোক চুপ থাকে, তার চেয়ে আর কঠিন সময় নেই। এই ভালো লোকরা চুপ ছিল সতেরো বছর। এখন ওই বললাম একটু আগে, তাদেরকে ছাড়া নির্বাচন হয়ে গেছে। বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আনন্দের সাথে ভোট দিয়েছে এবং অপেক্ষা করছে পরিবর্তনের। কি পরিবর্তন? যে পরিবর্তনে মানুষ পার্টিসিপেট করবে ডেমোক্রেটিক এক্সারসাইজে, যা থেকে আমরা বঞ্চিত ছিলাম। আসুন শুভ সকালের দিকে তাকাই আমরা। যেই দুর্ভাগ্য আমাদেরকে সতেরো বছর আমাদেরকে আচ্ছন্ন করেছিল, প্লিজ সেই দুর্ভাগ্যকে টানবেন না আর, তাদের তাদের লেজুর বৃত্তি করবেন না আর, এতে সম্মান বাড়বে না আপনাদের কারো।
আমি কি এবার উত্তরটা দিতে পারি?
জি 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 সেজান ভাই দিতে পারেন। আরিফ ভাই কি শুনতে পাচ্ছেন? আমি শুধু একটু সাউন্ডটা চেক করে নিতে চাই। আরিফ ভাই শুনতে পাচ্ছেন?
জি জি এখন শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা একটু সেজান ভাইয়ের কাছ থেকে উত্তরটি নিয়ে তারপরে আপনার কাছে আসছি।
হ্যাঁ, উত্তরটা দেই।
জি।
প্রথমত হাসান ফেরদৌস ভাই কথাগুলোকে আমাকে বললেন না?
না, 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 আপনা আপনাকে নয়, আপনাকে নয়। আপনাকে নিশ না, না আপনাকে অবশ্যই নয়।
আচ্ছা, তাহলে আগে বলে নেই, সেটা হলো এই সতেরো বছর আমি যত কথা বলেছি ওটা আপনিও বলেন।
কারেক্ট। আমি আপনার কথা বলছি না।
এবং এবং আর একটা কথা বলি যে বাংলাদেশ এই মুহূর্তে সেই সতেরো বছর ধরুন চূড়ান্ত দুঃস্বপ্ন, চূড়ান্ত স্বৈরাচার, যা যা বললেন সব আছে। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে বিচার করতে ভোটে দেন, এটা না দিয়ে স্বৈরাচার হয়, ওটা গণতন্ত্র হয় না। এটা নিয়ে আপনার সাথে আমি একাডেমিক ডিসকাশন করি, আমি আওয়ামী লীগ করি না, সবাই জানে সেটা, আমি আওয়ামী লীগের সদস্য না, আমি ছাত্রলীগও করিনি, আমি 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 বলছি একজন একাডেমিশিয়ানের মতো। আমি গণতন্ত্র চর্চা করতে গিয়ে হ্যাঁ, আমি একটি মাত্র দলকে নিষিদ্ধ করার পক্ষে, একটি মাত্র দল বলতে একটি ক্যাটাগরি, ধর্মভিত্তিক দল গণতন্ত্র করতে পারে না, পিরিয়ড। ধর্মভিত্তিক দল সেটা আর একটা স্বৈরাচার, ওটা ওটা নিয়ে যে কোনো একাডেমিক ডিবেট করব যে কারোর সাথে ওপেনলি, সেইটা ছাড়া আর যে কোনো রকমের নিষিদ্ধ করাটাই গণতন্ত্রের পরিপন্থী। সুতরাং আজকে আওয়ামী লীগ সতেরো বছর যদি আপনাকে দুঃসহ জীবন দিয়ে থাকে, সেই বিচারটাও জনগণের হাতে দিন, এটাই হতো গণতন্ত্র, না হলে সেটা ষড়যন্ত্র হয়। এটাও কিন্তু মানতে হবে আমাদের। এবং আমি একজন আওয়ামী লীগ না করা মানুষ হিসাবে এই কথাটা বলবই যে হ্যাঁ, এতদিন কোথায় ছিলেন এই জীবনানন্দ দাশের মতো কথাগুলো আমরা শুনতে শুনতে আমাদের কানও ঝালাপালা হয়ে গেছে। এতদিনও আমরা বলে এসেছি, আওয়ামী লীগ যখন ইলেকশন করার সময় তৃতীয়বার, তখনও বলেছিলাম যে হ্যাঁ, এই ইলেকশনটা নিরপেক্ষ হোক, সবাই আসুক, এবং আমরা যেন বলতে পারি যে এই তৃতীয় ইলেকশনে সেটা আওয়ামী লীগ যদি হেরেও যায়, হ্যাঁ তাদের পদ্ধতিগত ভুল থাকতে পারে, আমি আমার ব্যক্তিগত অবস্থান বলছি, সে কারণে আমার গলাটা জোরালো থাকে, কারণ আমি বলে এসেছি। কিন্তু আজকে আবার সেই একই যুক্তিতে হ্যাঁ তাকে দল থেকে বাদ দিয়ে তাকে নিষিদ্ধ করে আমি গণতন্ত্রের চর্চা করে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ ভাবলাম, সেটাও কিন্তু নতুন বাংলাদেশ না। বাংলাদেশকে আমরা চিনতে ভুল করি নাই, অন্তত আমি করি নাই। আমি বলেছি কি কি ঘটতে যাচ্ছে, কেন যাচ্ছে, কবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, প্রত্যেকটা কথা নূপুর চৌধুরীর শোতে আমার রেকর্ডও আছে, প্রত্যেকটা জায়গায় আমি বলেছিলাম। এবং এই ইলেকশনে দেখেন, যদি তারা এত খারাপ কাজ করে থাকে, সে বিচারটাও জনগণের হাতে দেওয়াটার নামই গণতন্ত্র, তা না হলে ওটা গণতন্ত্র হয় না।